জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। তৃতীয় স্থানে মিথুন রাশিতে শুক্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে এবং বৃহস্পতিও পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থে কর্কট রাশিতে রবি অশ্লেষা নক্ষত্রে এবং বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। পঞ্চমে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থানে কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। একাদশে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, তিথি কৃষ্ণা সপ্তমী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, ঊর্ধ্বতন মহিলা কর্তৃপক্ষের সহানুভূতি পাবেন। ছলনাময়ী নারীর হাতছানি থেকে বিপদ আসতে পারে। পরিবারের সহায়তায় গুরুত্বপূর্ণ কাজ দায়িত্বের সাথে পালন। ঊর্ধ্বতন মহিলা কর্মীর সাহায্যে পদোন্নতির যোগ।
বৃষ রাশি, পরিবারের সদস্যদের সাহায্যে ভাগ্যোন্নতির যোগ। কর্মক্ষেত্রে দীর্ঘদিনের বঞ্চনার অবসান হতে পারে। জল বিভাগে বা জল দপ্তরে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা। জলপথে বিদেশ ভ্রমণের যোগ ও ভাগ্যোন্নতি। মিথুন রাশি, শিশুসুলভ আচরণে গুরুত্বপূর্ণ কাজের ক্ষতি হতে পারে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ নষ্ট হতে পারে। কর্মস্থলে আয়ভাব শুভ হলেও মানসিক শান্তির অভাব দেখা দেবে। সহকর্মীদের সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না। কর্কট রাশি, ব্যবসায়ীদের শুভ সময় হলেও কর্মচারীরা অসহযোগিতা করবে। যৌথ ব্যবসায় মতবিরোধ হতে পারে। মাথা ঠান্ডা রেখে তরল পানীয় দ্রব্যের ব্যবসায় লগ্নি করুন। দুগ্ধজাত খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। সিংহ রাশি, ব্যবসায় আয় বৃদ্ধির যোগ থাকলেও সঞ্চয়ে বাধা। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় সংসারে শ্রীবৃদ্ধির সম্ভাবনা। কর্মস্থল বা ব্যবসা ক্ষেত্রে সব বিষয় নিয়ে মাথা ঘামাবেন না। মতের অমিল হওয়ায় মাথা গরম হতে পারে। কন্যা রাশি, মাতৃস্থানীয় ব্যক্তির পরামর্শে ভাগ্যোন্নতির যোগ। অবৈধ সম্পর্ক থেকে সম্মানহানি হতে পারে। দীর্ঘদিনের প্রচেষ্টার পর কর্মে পদোন্নতির সংবাদ পাবেন। উচ্চশিক্ষা ও গবেষণার সুবাদে বিদেশ যাত্রার যোগ। তুলা রাশি, দীর্ঘদিনের আটকে থাকা পদোন্নতির সুখবর পাবেন। ভাগ্যোন্নতিতে পরিবারের খুশির হাওয়া বইবে। জলসম্পদ দপ্তরে কর্মীদের কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। মায়ের পরামর্শে গৃহে শান্তি বিরাজ করবে।
বৃশ্চিক রাশি, মানসিক উৎফুল্লতা এবং দৃঢ়তায় গুরুত্বপূর্ণ কাজ করার সাহস পাবেন। কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তি ও ভাগ্যোন্নতির প্রবল সম্ভাবনা। ধনুরাশি, কর্মক্ষেত্রে দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটে পদোন্নতি হতে পারে। শত্রুতা সত্ত্বেও কর্মে উন্নতির সম্ভাবনা। সৃজনশীল মানসিকতা ও নান্দনিক গুণে কর্মপ্রতিভার বিকাশ ঘটবে। আয়ভাব শুভ হলেও মানসিক হতাশায় ভুগবেন। মকর রাশি, সেবামূলক কর্মের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সুনাম বৃদ্ধির যোগ। স্বনিযুক্তি ব্যবসায় লগ্নি লাভদায়ক। গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করা বা ব্যবসায় লগ্নি করবার উপযুক্ত সময়। সুহৃদ সহকর্মীর সাহায্যে মানসিক তৃপ্তি লাভ। কুম্ভ রাশি, প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ কাজগুলো অবশ্যই শেষ করবার চেষ্টা করুন। পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। আত্মবিশ্বাসের অভাবে গুরুত্বপূর্ণ কাজের সুযোগ হাতছাড়া হবে। কর্মক্ষেত্রে অন্য মনস্কতায় বিরাট ক্ষতি হতে পারে। মীন রাশি, আয়ভাব শুভ হলেও অহেতুক খরচা বাড়বে। উচ্চশিক্ষায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাহায্য পাবেন। উচ্চশিক্ষার জন্য দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হতে পারে। কর্মস্থলে জটিলতা কেটে মনোবাঞ্ছা পূরণ হওয়ার যোগ। গল্পে কৃষ্ণ কংসবধের কারণ জানাবো আজকে আপনাদের।
কংস ছিলেন মথুরারাজ উগ্রসেনের স্ত্রী পদ্মাবতী আর রাক্ষস দ্রুমিলের অবৈধ সন্তান। মহারাজ উগ্রসেনের অজ্ঞাতে তার পরমা সুন্দরী স্ত্রী মহারানী পদ্মাবতীর সাথে রাক্ষসরাজ দ্রুমিল উগ্রসেনের ছদ্মবেশে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। রানী পদ্মাবতী তাকে নিজের স্বামী ভেবে আপত্তি করেননি। রাক্ষসের বীর্যে অন্তঃসত্ত্বা হলেন রানী। গর্ভাবস্থার শেষে জন্ম দিলেন এক পুত্র সন্তানের, নাম কংস। রাক্ষসের ঔরসে জন্ম বলেই তিনি রাক্ষসের স্বভাব প্রাপ্ত হলেন এবং অত্যাচারী হয়ে ওঠেন। কংস পরবর্তীতে রাজা উগ্রসেনকে বন্দী করে নিজে মথুরার রাজা হন। কংস ছিলেন অত্যন্ত অহংকারী এবং দাম্ভিক। তিনি ঈশ্বরকে শত্রু মনে করতেন এবং নিজেকে সর্বেসর্বা মনে করতেন। তার আদেশ অমান্য করবার সাহস কারও ছিল না। প্রজাদের উপর অকথ্য অত্যাচার করত এই কংস। এমনকি ভাই বোন আত্মীয় স্বজন সবার সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার ছিল এই কংসের। কংসের অত্যাচারের হাত থেকে বাঁচতে প্রজারা দিনরাত ঈশ্বরের নিকট প্রার্থনা করতেন। দেবতারা কংসের এই প্রজা নিপীড়ন দেখে বিষ্ণুর সাহায্য চাইলেন। কংস নিজের বোন দেবকীর সাথে বাসুদেবের বিয়ে দিলেন। বিয়ের পর কংস যখন দেবকী ও বাসুদেবকে নিয়ে রথে যাচ্ছিলেন, তখন দৈববাণী হয় যে দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান কংসকে বধ করবে। এই দৈববাণী শুনে কংস বাসুদেব এবং দেবকীকে কারাগারে বন্দী করেন। দেবকীর একে একে ৬টি সন্তান জন্ম দেন এবং কংস তাদের হত্যা করেন। সপ্তম সন্তান বলরাম দেবকীর গর্ভে সঞ্চার হলে তাকে স্থানান্তরিত করা হয় বাসুদেবের অন্য স্ত্রী রোহিণীর গর্ভে। ভগবত পুরাণে বর্ণিত আছে, কৃষ্ণরূপে জন্মগ্রহণের আগে বিষ্ণু তার দিব্য আদি চতুর্ভুজা রূপে বাসুদেব এবং দেবকীর সামনে আবির্ভূত হয়েছিলেন। বিষ্ণুর উপাসনা করবার পর বাসুদেব এবং দেবকীকে তার স্বর্গীয় রূপ গোপন করতে বলেছিলেন। বিষ্ণু তার শিশু কৃষ্ণ রূপ ধারণ করলে তখন তা মেনে নেন। অবশেষে অষ্টম সন্তান দেবকীর গর্ভে জন্ম নেন। এমন সময় শুরু হয় ঘোর প্রাকৃতিক দুর্যোগ। দ্বাররক্ষী না থাকায় পঞ্চমুখী নাগ এবং শৃগালের সাহায্যে যমুনা নদী পেরিয়ে বাসুদেব তাকে গোকুলে নন্দ এবং যশোধার কাছে রেখে আসেন। সেই রাতেই নন্দের স্ত্রী যশোধার কন্যা যোগ মায়ারূপে জন্মগ্রহণ করেন দেবী মহাশক্তি। বাসুদেব কৃষ্ণকে যশোদার ঘরে রেখে সদ্যজাত কন্যা যোগ মায়াকে নিয়ে মথুরায় ফিরে আসেন।
দুর্যোগ থামলে কংস তখন তাকে হত্যা করবার চেষ্টা করেন। যোগমায়াকে পাথরে নিক্ষেপ করে হত্যা করবার আদেশ দেন। যোগমায়া নিক্ষিপ্ত অবস্থায় আকাশে উঠে গিয়ে বলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কংস কৃষ্ণকে অনুসন্ধান করে হত্যা করবার অনেক চেষ্টা করেন, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। এরপর কংস যজ্ঞ করে কৌশলে কৃষ্ণকে হত্যা করবার চেষ্টা করেন। কংসের মল্লযোদ্ধারা কৃষ্ণের হাতে নিহত হয়। এতে কংস অত্যন্ত রুদ্ধ হয়ে দুই ভাই কৃষ্ণ এবং বলরামকে নির্বাসনে পাঠাবার আদেশ দেন এবং তিনি নন্দকে বন্দী এবং উগ্রসেন এবং বাসুদেবকে হত্যা করবার নির্দেশ দেন। এই আদেশ শোনার সঙ্গে সঙ্গে কৃষ্ণ কংসকে আক্রমণ করেন এবং সিংহাসন থেকে ছুঁড়ে মেরে হত্যা করেন। কংসের ৮ ভাই বাধা দিলে বলরাম তাদের একে একে হত্যা করেন। পরে কৃষ্ণ মাতামহ উগ্রসেনকে সিংহাসনে বসিয়ে মথুরায় শান্তি প্রতিষ্ঠা করেন। কৃষ্ণকে ভগবান বলা হয় কেন? হিন্দু ধর্ম অনুসারে শ্রীকৃষ্ণকে ভগবান বলা হয় কারণ তিনি ঈশ্বরের সমস্ত গুণাবলীর অধিকারী। তাকে বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে ধরা হয়। ভগবান শব্দের অর্থ যিনি ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য এই ছটি গুণের অধিকারী। এই ছয়টি গুণকে একত্রে ভগ বলা হয় এবং যিনি ছটি গুণের অধিকারী তিনি ভগবান। কৃষ্ণ এই ছয়টি গুণেই পরিপূর্ণ ছিলেন। তিনি ভক্তদের কাছে ঈশ্বরের মূর্ত প্রতীক এবং প্রেম, করুণা, জ্ঞানের আধার ছিলেন। আজকের প্রথম লটারি বিজেতা নেহা কাঁড়ার। জন্ম তারিখ 3/10/2002। জন্ম সময় রাত 10টা 1 মিনিট। জন্মস্থান ডোমজুড়, হাওড়া। জাতিকার লগ্ন মিথুন, রাশি সিংহ, নক্ষত্র মঘা, গন্দেবাড়ি। জাতিকা চেষ্টা করলে বেশ ভালো চাকরি পেতে পারেন, এমনকি সরকারি বা স্থায়ী চাকরিও পেতে পারেন। লগ্নে শনি টেকনিক্যাল শিক্ষা হলে কর্মে সহায়ক হবে। দ্বিতীয় স্থানে তুঙ্গে বৃহস্পতি প্রচুর অর্থ আয়ের যোগ দেবে।
তৃতীয় স্থানে মঙ্গল চন্দ্র লক্ষ্মীযোগ এবং মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে, ফলে মানসিক সাহস এবং জেদি হবেন। চতুর্থে বুধাদিত্য যোগ এবং দ্বাদশে রাহু দূরে কর্মে সফলতা আসবে। জটক বিচার করে বিয়ে করবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সৌম্যদীপ পাল। জন্ম তারিখ 12/8/1988। জন্ম সময় সকাল 9টা 20 মিনিট। জন্মস্থান দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। জাতকের লগ্ন কন্যা, রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, গণ দেবারি। জাতকের জন্মছক বেশ ভালো। জন্মস্থান থেকে দূরে কর্মোন্নতির যোগ। কারিগরি বিষয়ে উচ্চ শিক্ষার সম্ভাবনা। কম্পিউটারে বিশেষ দখল থাকবে। তবে সপ্তমে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে, ফলে বিয়ে বা বিয়ে পরবর্তী জীবন ভালো নয়। চতুর্থে শনি, বাড়িতে মন টিকবে না। বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। প্রচুর অর্থ আয় করবে, তবে মানসিক শান্তির অভাব থাকবে। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।